ভেরি গুড মর্নিং সবাইকে। প্রতিদিনের মতো আজকে আর একটা দিনের এক্সারসাইজ শুরু করলাম। তবে আজকে আমরা চারজন ছিলাম। আজকের টোটাল ভিডিওটা একটা কম্প্যাক্ট এক্সারসাইজের ভিডিও। এই ভিডিওটাতে 2 কিলোমিটার রান আছে এবং তার সাথে সাথে রানিং করার জন্য যে প্রপার প্র্যাকটিস, সেই প্র্যাকটিস আছে। তোমরা যদি ভিডিওটা ভালো করে দেখো প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত, তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হবে, তোমরা খুব ভালো করে রান করতে পারবে এবং তোমাদের রান করতে খুব সুবিধা হবে। ভিডিওটাতে 2 কিলোমিটার রান আজকে আমরা চারজনে মিলে করেছি এবং তার সাথে সাথে দৌড়ানোর জন্য যে প্রপার যে প্র্যাকটিস, সেই প্র্যাকটিস আমরা আজকে করেছি। প্র্যাকটিসটা বেসিক্যালি ওয়েট ট্রেনিংয়ের ওপর দিয়েই। তো তোমরা প্র্যাকটিসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো তোমাদের খুব উপকার হবে। তো প্র্যাকটিসের জন্য প্রথমেই আমরা ছোট ছোট করে স্পট জাম্প করলাম। অ্যাকচুয়ালি এই যে ছোটো ছোটো করে স্পট জাম্পগুলো, তোমরা কিন্তু টোয়ের ওপরে এই স্পট জাম্পগুলো করবে এবং একটা একটা ডিস্টেন্স কাভার করার পরে, তার 20 মিটার, 25 মিটার, এই ডিস্টেন্সটা কাভার করার পরে আবার কিন্তু তোমরা ওই ডিস্টেন্সটাকে কিন্তু একটা হেঁটে নেবে, আর এই হাঁটাটাই কিন্তু তোমাদের রেস্ট। এবার দেখো আমরা লং লাঞ্জেস করলাম আমাদের ইনার থাই, ব্যাক থাই এবং কাপ মাসেলের জন্য, ঠিক আছে। এবার এই করে নিয়ে দেখবে মাঝখানে, মানে দুটো এক্সারসাইজের মাঝখানে কিন্তু একটা সেম ডিস্টেন্সের একটা হাঁটা থাকবে। এবার আমরা ছোটো ছোটো স্পট জাম্প করছি। এবার দেখো একটু লং স্পট জাম্প করছি। তো প্র্যাকটিসটা বেসিক্যালি তোমরা এইভাবে করবে। এবারের এই যে প্র্যাকটিসটা, এটা কিন্তু কাপ মাসেলকে ট্রেন করার জন্য। দেখো এই কাপ মাসেলকে ট্রেন করার জন্য তোমরা কি করবে, তোমাদের সামনের পাটাকে ফরওয়ার্ড করবে এবং সামনের পাটাকে কিন্তু হাঁটু থেকে ব্যান্ড করবে, আর পেছনের পায়ের গোড়ালি কিন্তু গ্রাউন্ড টাচ থাকবে। দেখো পেছনের পায়ের গোড়ালি গ্রাউন্ড টাচ থাকবে, সামনের পায়ের হাঁটু থেকে ফোল্ড হবে, তাহলে পিছন পায়ের কাপ মাসেল ট্রেন হবে, ঠিক আছে। এই কাপ মাসেল, ইনার থাই, ঠিক আছে, এইগুলো প্রত্যেকটাই কিন্তু inner thigh, hamstring, calf muscle, core, এগুলো প্রত্যেকটাই কিন্তু আমাদের দৌড়ানোর জন্য খুবই ইম্পর্টেন্ট। এবার দেখো আমরা একটু ডাইনামিক করব, জাম্পিং জ্যাক্স করব। তো এই যে জাম্পিং জ্যাক্স, এইগুলো কিন্তু তোমরা তোমাদের কাউন্টের সাথে করতে পারো বা তোমরা টাইমার দিয়ে 45 সেকেন্ডস, 30 সেকেন্ডস এইভাবে কিন্তু তোমরা করতে পারো। হাই নিজ, তাহলে এই জাম্পিং জ্যাক্স, হাই নিজ এগুলো কিন্তু তোমরা টাইমারের সাথেও করতে পারো, 30 second, 45 second. Flutter kicks, এই ফ্ল্যাটার কিক্স দেখো 30 সেকেন্ড অথবা 45 সেকেন্ডস তোমরা কিন্তু করতে পারো। এবার দেখো লেগ স্প্লিটস, এই যে লেগ স্প্লিট, এইগুলো অ্যাকচুয়ালি কী বলতো, লং রান করার জন্য খুবই এসেনশিয়াল এবং এফেক্টিভ এক্সারসাইজেস, ঠিক আছে। এবার দেখো স্কিপিং, অ্যাটলিস্ট প্রতিদিন চেষ্টা করবে সবাই 300 to 500 skipping করার, ঠিক আছে। তো স্কিপিং করলে কাপ মাসেল স্ট্রং হয়, ঠিক আছে, লেগস, হ্যামস্ট্রিং, ইনার থাই, ঠিক আছে, এগুলো সব স্ট্রং হয়। এবার তোমরা একটু হাই ইন্টেন্সে স্পট জাম্প করো, দুটো লো জাম্প, একটা হাই জাম্প, একটু ইন্টেন্সটাকে হাই করে।
এবার আমি যেটা তোমাদেরকে বলেছি যে দৌড়ানোর জন্য বেসিক্যালি আমাদেরকে কি করতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে এবং ছোট ছোট করে আমাদেরকে দৌড়াতে হবে। এমনটা নয় যে প্রতিদিন আমরা লং রান করব। এবং এই ছোট ছোট করে দৌড়ানোর জন্য হার্ডল কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা এক্সারসাইজ। হার্ডল করার জন্য 25 to 30 মিটারের একটা স্পটকে চুজ করে নিয়ে one side left hand touch, one side right hand touch, তোমরা কিন্তু এইভাবে হার্ডল করবে। হার্ডল কিন্তু খুবই এফেক্টিভ এক্সারসাইজ এবং এতে দৌড় ইমপ্রুভ হয়, দৌড়ানোর স্কিল এবিলিটি তোমাদের ইমপ্রুভ হবে, বাড়বে, তোমরা খুব ভালোভাবে দৌড়াতে পারবে। তো বেসিক্যালি হার্ডল তোমরা রেগুলার করার চেষ্টা করবে, ঠিক আছে? এবার একটু হার্ডল করেছি, তাহলে একটু স্ট্রেচ করে নিই। stretching কিন্তু যে কোনো সময় করা যায়। বেসিক্যালি যখন তুমি ফিল করবে যে তোমার ইন্টেন্স একটু হাই হয়ে যাচ্ছে, মানে একটু হাই ইন্টেন্স হয়ে যাচ্ছে, একটু মানে তুমি ক্লান্ত হয়ে পড়ছো বা কোথাও পেন হচ্ছে, তুমি কিন্তু সঙ্গে সঙ্গে stretching করে নিতে পারো। stretching করলে কিন্তু সঙ্গে সঙ্গে পেন রিলিফ হয় এবং তোমার রিল্যাক্সেশন তোমার ফিল হবে, ঠিক আছে? তো এই ধরনের stretching গুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই stretching গুলো তোমরা রেগুলার করবে। এবং সবথেকে বড় কথা কি, দৌড়ানোর জন্য চাই আমাদের লেগ পাওয়ার, পায়ের জোর দরকার, পা, কোমর, কোর এগুলোর জোর দরকার। তো তার জন্য স্কোয়াট কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং স্কোয়াট তোমরা সবসময় কাউন্টের সাথে করতে পারো। স্কোয়াট পজিশনের থেকে তোমরা 1 to 10 count করতে পারো, এইভাবে 3 রেপিটেশন করতে পারো। এবার তখন লাঞ্জেস বোথ লেগ তোমরা 10 to 12 repetition 3 set তোমরা কিন্তু লাঞ্জেস করবে, বোথ লেগ করবে। তো আজকে যেহেতু আমি একটুখানি হাই ইন্টেন্স করেছি, তাই আমি কিন্তু জাম্পিং স্কোয়াট করলাম। তো জাম্পিং স্কোয়াট হাই ইন্টেন্স যেহেতু জাম্পিং স্কোয়াট করলাম, পায়ে পাওয়ার আসবে, আমার দৌড়াতে খুব ইজি লাগবে, দৌড়াতে আমার অতটা কষ্ট হবে না, আমি খুব ভালোভাবে রান করতে পারবো। তো বেসিক্যালি আজকে আমাদের রান প্র্যাকটিস ডে ছিল, তো আজকে আমাদের 2 কিলোমিটার রান ছিল। তো 2 কিলোমিটার রানের জন্য আমি কোনো টাইম রাখিনি, ঠিক আছে? যে যার মতন করে কিন্তু কমপ্লিট করতে হবে 2 কিলোমিটার রান। এবং রানিংয়ের জন্য এই এক্সারসাইজগুলো আমি আজকে নিজেও করেছি, ওদেরকেও করিয়েছি। তো তোমরাও দেখে নেবে, এরকম একটা স্পট চুজ করে নেবে, বিশেষ করে গঙ্গার পাড়, এটা আমাদের গঙ্গার পাড়। তো গঙ্গার পাড়ে বা কোনো জায়গায় সিঁড়ি আছে, রেল লাইনে দেখবে স্টেশনে প্ল্যাটফর্মে যে সিঁড়িগুলো থাকে, সেই প্ল্যাটফর্মের সিঁড়িগুলোকে তোমরা ইউজ করতে পারবে। এইভাবে কিন্তু তোমাদের হাই ইন্টেন্স ওয়ার্কআউটের জন্য। তো হাই ইন্টেন্স Workout খুব প্রয়োজন, খুব নিডেড। তো হাই ইন্টেন্স Workout তোমরা রেগুলার করো। আমি প্রথমেই বলেছি আজকের এক্সারসাইজ ভিডিওটা কিন্তু একটা কম্প্যাক্ট এক্সারসাইজ ভিডিও। এই ভিডিওটাতে আমি তোমাদেরকে লেগ এক্সারসাইজেস, ঠিক আছে, পুরো কোর, তোমাদের হিপ, তোমাদের হ্যামস্ট্রিং, ইনার থাই, কাব, পুরো একটা ইন্টেন্স Workout দেখেছি। এবার লাস্ট আমি তোমাদেরকে চেস্টের এক্সারসাইজ দেখাবো, যেটা বেসিক্যালি আমাদের পিএমটিতে খুব প্রয়োজন। তো পিএমটিতে প্রয়োজন যেটা চেস্ট এক্সারসাইজ। তো চেস্ট এক্সারসাইজের জন্য আমার ইনক্লাইন আর ডেক্লাইন পুশ আপ খুব ভালো লাগে, because incline R decline push up হচ্ছে সব থেকে বেশি effective exercises for instant chest grow, ঠিক আছে? তো দেখো, এবার দেখো ওরা ডেক্লাইন পুশ আপ করছে, আমিও তোমাদেরকে ডেক্লাইন পুশ আপ করে দেখাবো, because আমার এগুলো খুব ভালো লাগে এবং আমার নিজের মধ্যে একটা মেন্টাল স্ট্রেংথ বিল্ড আপ হয়। তো তোমরাও এইভাবে রেগুলার প্র্যাকটিস করো, খুব ভালোভাবে প্র্যাকটিস করো, ভালো থাকো, সেফ থাকো, 1600 মিটার খুব ভালো করে দৌড়।